নমস্কার, স্বস্তি ও সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সরাসরি অনেক অনেক স্বাগত জানাই। এবং এই স্বস্তি ও সৌভাগ্য অনুষ্ঠান যেখানে আলোচনা হয় বেশ কিছু গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় বিষয় নিয়ে এবং বেশ কিছু সমস্যা কে কেন্দ্র করে আমাদের সমাধানের রাস্তা কি এবং সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান জ্যোতিষীয় কীভাবে একটা মানুষকে সফলতার শীর্ষে নিয়ে যেতে পারে, তার জন্য অনুষ্ঠানের নাম স্বস্তি ও সৌভাগ্য। এবং বিশেষ করে এই অনুষ্ঠানে যেমন এডুকেশন, তার সঙ্গে ক্যারিয়ার, তার সঙ্গে সামগ্রিক উন্নতি একটা আলোচনা হয়ে থাকে, তার মধ্যে থাকে কিন্তু কিছু না কিছু তথ্য বা কিছু না কিছু বার্তা আপনাদের অবধি পৌঁছে দেওয়ার। কারণ এখানে এই অনুষ্ঠানের মধ্যে আমরা অ্যাস্ট্রোনেচার থেরাপির কথা শুনেছি এবং অ্যাস্ট্রোনেচার থেরাপির মাধ্যমে আপনারা যারা live অনুষ্ঠানে ফোন করেন তাদেরকে প্রেডিকশন দিতেও আমরা দেখেছি যে কীভাবে অ্যাস্ট্রোনেচার থেরাপি একটা মানুষকে পুরোপুরি বলতে পারেন তার চিন্তা ভাবনা, তার যে ফিউচার প্ল্যান এবং সে কোথায় গিয়ে আটকাচ্ছে, তারপর তার তৈরি হচ্ছে কিন্তু প্রতিকার প্রতিবেদনের রাস্তা এবং কিভাবে সে সফল হতে পারবে। আমরা আজকেও থাকবে তেমন আলোচনা। দু হাজার পঁচিশ সাল অনেকটা সময় আমরা পেরিয়ে গেলাম, আরও মানে নতুন মাসের প্রথম মাসটাতেই তো প্রত্যেকের এখনও অ্যাংজাইটিতে যে দু হাজার পঁচিশ আমাদের কেমন যাবে। তবে আজকের বিষয়বস্তু ভীষণ ইন্টারেস্টিং যে এই যে দু হাজার পঁচিশ সাল, এই নতুন বছর, এই বারোটি রাশির ক্ষেত্রে কোন কোন কালার, এই রাশিগুলির মধ্যে কোন কোন রাশির ক্ষেত্রে কোন কোন কালার শুভ ফল দিতে পারে দু হাজার পঁচিশ সালে, থাকবো আজকে এই আলোচনা। আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই অ্যাস্ট্রোনেচার থেরাপিস্ট এবং বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা শ্রী সুদীপানন্দ। অনেক অনেক স্বাগত জানাবো দাদাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
অসংখ্য ধন্যবাদ দিদি আপনাকে, সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা। দেখুন, আমি প্রত্যেক দিনের মতোই আজকেও আপনাদেরকে এমন একটি তথ্য দেব যে তথ্যটা আপনাদের দু হাজার পঁচিশ সালকে সমৃদ্ধ করবে অনেকটা। তো দেখুন, আমি সবসময় বলি কি, থিঙ্ক অলওয়েজ পজিটিভ, সবসময় পজিটিভ চিন্তা করুন, পজিটিভভাবে চলুন, পজিটিভভাবে অন্যকেও ভাবতে শেখান। কেন?
একদম
আমি নিজে শুধু পজিটিভ ভাববো এটাও নয়, অন্যকেও আপনি পজিটিভ ভাবতে শেখান। কেন?
আমরা যখনই পজিটিভ ভাবব, জানবেন এই পজিটিভ ভাবনার সঙ্গে আমাদের যে ঊর্জা শক্তি, আমাদের যে চেতনা শক্তি, আমাদের যে ইচ্ছা শক্তি, এগুলো কিন্তু অনেকটা এনহ্যান্স হয়, অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হয় শুভ দিকে। অর্থাৎ জানবেন, যখনই আপনি, আমরা কথায় কথায় বলি না, অনেককে বলতে শোনা যায় বি পজিটিভ। বি পজিটিভ মানে কি? আপনি পজিটিভ হন, আপনি নেগেটিভ চিন্তা করবেন না, হচ্ছে না, হয়নি, পারি না, আমার দ্বারা হবে না, হবে তো, এইসব নয়। অনেকে দেখবেন, আমি অনেক সময় আমার কাছে এসছি কেউ কেউ, অনেকে বলতে শুনেছি, স্যার আমি এটা পারি না জানেন তো, আমি খুব অনভ্যস্ত। আমি সবসময় বলি অনভ্যস্ত কথাটা বলবেন না। মানুষ হচ্ছে অভ্যাসের দাস। Habit is the second nature. আপনি যেটাকে হ্যাবিট করে ফেলবেন সেটা আপনার সেকেন্ড নেচারে পরিবর্তিত হয়ে যাবে, অর্থাৎ আপনার সেটা প্রকৃতি ধর্মে পরিবর্তিত হয়ে যাবে আপনার হ্যাবিটটাই, ওটা সেকেন্ড নেচার যার জন্য। দেখুন, আপনি যত জানবেন পজিটিভ প্র্যাকটিসে থাকবেন, পজিটিভ চিন্তায় থাকবেন, আপনাকে তত কিন্তু পজিটিভিটি দেবে এই সময়। আপনার চেতনা শক্তি আপনাকে পজিটিভিটি দেবে। নেগেটিভ কোনো সময় ভাববে না, পারি না, হচ্ছে না, হবে না, কেন হবে, কি করে পারবো, এগুলো নেভার নেভার। পারবো, আমার দ্বারাই হবে, এটা সবসময় ভাবতে হবে। আর নেগেটিভ চিন্তা থেকে, অন্ধকারাচ্ছন্ন চেতনা থেকে বেরিয়ে আসুন। অনেকে আমি দেখুন, এবার আমি মুখে এত বড় বড় কথা বলে দিচ্ছি, অনেকে হয়তো শুনে বলবে সুদীপদা গ্রহ পজিশন তো আপনিই বিচার করেন, যখন অবস্থা খুব খারাপ যায় তখন পজিটিভ চিন্তা করেও তো কিছু হচ্ছে না। আরে তার জন্য তো ভালো জ্যোতিষী আছে, তার তার জন্য তো জ্যোতিষ পরামর্শ রয়েছে, তার জন্য পজিটিভ করার জন্য, টাইমকে পজিটিভ করার জন্য জানবেন পজিটিভ সমস্ত ল আছে অ্যাস্ট্রোলজির মধ্যে, পজিটিভ লগুলো রয়েছে, যা যার দ্বারা আপনাকে পজিটিভিটি এনে আপনার সময়কে সুন্দর করে দেওয়া যাবে। আমি বলছি না রাজা মহারাজা একদম সম্রাট সম্রাজ্ঞী বানিয়ে দেওয়া যাবে না, বাট আপনার যদি থাকে, আপনার যদি ডেস্টিনি পারমিট করে, আপনাকে সে অবধিও তুলে দেওয়া যাবে, রাজা সম্রাট অবধি, রানী অবধি করা যাবে, চ্যালেঞ্জ, যদি আপনার ডেস্টিনি পারমিট করে। কিন্তু ডেস্টিনি যদি পারমিট না করে, তাহলে একটা লেভেল অবধি আপনাকে অন্তত জীবনটা স্বাচ্ছন্দ্যময়, সুন্দর, মসৃণভাবে কাটিয়ে দেওয়ার জায়গা কিন্তু জ্যোতিষশাস্ত্রে আছে। এটা আমি খুব হলফ করে বলবো, কেন তিরিশ বছরের আমার জ্যোতিষশাস্ত্র প্র্যাকটিসে আমি দেখেছি অনেক নেগেটিভিটি সম্পন্ন ব্যক্তিকে আমি পজিটিভ করেছি হাজার হাজার লাখ লাখ। দেখুন, একটা কথা আজকে আমি আপনাদেরকে বলবো যে এই পজিটিভিটি আমরা থ্রু অনেক কিছুতে পাই, সংখ্যায় পাই, কালারে পাই, আমাদের নেচার জীবনের মধ্যে জীবন বোধে পাই। তাহলে আমাদেরকে কি করতে হবে? কালার, কালার হচ্ছে এমন একটা জিনিস যার দ্বারা আমাদের চিন্তা শক্তি, চিন্তাভাবনা অনেক কিছু চেঞ্জ হয় পজিটিভ দিকে। আমি আজকে মেষ থেকে মিন অবধি একটি করে কালার বলবো, দু হাজার পঁচিশে ইউজ করবেন, একটু বেশি করে ব্যবহার করবেন সেই কালারগুলো।
একটা ফোন নিয়ে আমরা আসবো শুরু করার আগে।
আচ্ছা, তারপরে বলবো, ঠিক আছে, আপনারা ওয়েট করুন, আমি আজকে পুরোটা বলবো।
হ্যাঁ, তাহলে শুরু করেন একজন।
তার আগে দিদি একটা কথা আছে, আগের সোমবার দিন কিন্তু আমি একটা ভুল করেছি। ভুল মানে সে অবধি ভুল, সোমবার অবধি ভুল করিনি, সেটা বলেছিলাম বুধবার দিন আমি বলবো, তারপরের বুধবারটা যে ধনুরাশি থেকে মীন রাশি অবধি দু হাজার পঁচিশ সালটা কীরকম যাবে।
আচ্ছা, বাকি রয়ে গেছে।
এই চারটে আমি চারজনেরটা ধনু, মকর, কুম্ভ, মীন আমি বলতে পারিনি, আজকে সেটাও বলবো, কালারটাও বলবো, তার জন্য একটু তাড়াতাড়ি করে।
আচ্ছা, আমরা একটু চট করে হ্যাঁ দেখে নি কে আছেন। হ্যালো,
হ্যাঁ, নমস্কার ম্যাডাম।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছি।
হ্যাঁ, আপনার নাম আর বয়স ইয়ে বলুন, ডেট অফ বার্থ বলুন।
আমার ছেলের কথা, আমার ছেলের জানতে চাইবো, ছেলের ব্যাপারে।
ছেলের নাম বলুন। আর
ছেলের নাম শাশ্বত পণ্ডা।
আচ্ছা,
আর ডেট অফ বার্থ উনিশশো অষ্টাশি আঠেরোই সেপ্টেম্বর দুপুর বারোটা কুড়ি।
আঠেরোই সেপ্টেম্বর উনিশশো পঁচাশি,
অষ্টআশি।
অষ্টআশি, দুপুর বারোটা কুড়ি।
অষ্টআশি, আচ্ছা,
হ্যাঁ,
কোথায় জন্ম?
হলদিয়াতে।
হলদিয়া। অনুষ্ঠান দেখেন নাই, প্রথম দেখছেন ওনার
দুপুর বারোটা কুড়ি হলদিয়া, আচ্ছা,
হ্যাঁ, স্যারের ভীষণ ভীষণ ভালো লাগে, স্যারের এত সুন্দর কথা, মানে মনে হয় আমরা শুনলে তো আমার মনে হয় যেন অর্ধেকটা ভালো হয়ে যাচ্ছে মনে হচ্ছে যেন, এত
অনুষ্ঠান।
thank you, thank you দিদি, thank you.
হ্যাঁ,
এত সুন্দর কথা বলেন, খুব ভালো লাগে।
আচ্ছা দিদি শুনুন, আপনার ছেলের এই যে ডেট অফ বার্থটা রয়েছে এই অনুযায়ী আমি দেখতে পাচ্ছি যে বারটা, আপনি একটু বলুন, আমি মিলিয়ে নেব, বারটা একটু বলতে পারবেন?
রবিবার।
Thank you, মিলেছে। আমি বলে দিচ্ছি ধনু লগ্ন, এতে আসছে ধনু লগ্ন, বৃশ্চিক রাশি এবং জ্যেষ্ঠা নক্ষত্র। কি বললাম? ধনু লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা হচ্ছে বুধের নক্ষত্র, আঠেরো নম্বর নক্ষত্র হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র, বুধের নক্ষত্র। তো দেখুন, ধনু লগ্নে পাঁচ ডিগ্রি পাঁচ পাঁচ মিনিট ছত্রিশ সেকেন্ড এগিয়েছে মূলা নক্ষত্র, অর্থাৎ এই লগ্ন ধনু লগ্নের পরে মূলা নক্ষত্র বসে রয়েছে। মূলা নক্ষত্র ধনু লগ্নে থাকলে কি হয়, তার মধ্যে ভীষণভাবে জানার আগ্রহ হয়, ধর্মবোধ থাকে, বিভিন্ন পুস্তক পড়ার দিকে, বই পড়ার দিকে তার ধ্যান চেতনা থাকে, আধ্যাত্মিক চেতনা সম্পন্ন সে হয়, খুব সুন্দর হয়। কিন্তু মানে কি হয়, তার মধ্যে একটা এমন জিনিস থাকে, ধৈর্য শক্তি থাকে, যে কোনোকে খুঁজে পাওয়ার, অন্বেষণ করার ক্ষমতা তার মধ্যে ভীষণভাবে থাকে। কিন্তু একটাই ব্যাপার, এই লগ্নে যদি এই নক্ষত্র থাকে তাহলে স্কিন প্রবলেম হয়, এই নাভির নিচে তলপেটের দিকে, পায়ের দিকে, এই এই মানে আমাদের নাভি থেকে পা অবধি এই জায়গার মধ্যে ব্যথা যন্ত্রণা, যে কোনো রোগ, এগুলো অনেক সময় অ্যাটাক করে। আর কি হয়, অনেক সময় হয় কি, অনেকের দ্বারা চিটেড হয়ে যায়, অর্থাৎ প্রতারণার শিকার হয়। এর মধ্যে অনেক ভালো গুণাবলী থাকবে, অনেক চেতনা থাকবে সুন্দর, আপনি বল, এবং তারা এই নক্ষত্রে জন্মালে, আমি এই এই নক্ষত্রে না মানে লগ্নে এই নক্ষত্র মূলা নক্ষত্র থাকলে তারা ছিপছিপে লম্বা প্রকৃতির হয়, এই কাঁধের দিকটা একটু চওড়া হয়, মুখটা ওভাল গোলচে হয়, চুলগুলো বেশ সুন্দর হয়, রেশমি টাইপের। বলুন তো ঠিক বললাম কি ভুল বললাম?
এবার একটু শেয়ার করুন, যা যা বললেন ঠিক বললেন?
সব ঠিক বলছেন, একদম ঠিক, একদম ঠিক।
হ্যাঁ,
একেবারেই ঠিক, মানে কি ঠিক একটু বলুন দেখি।
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট। ওই যে প্রতারিত হয় বলেছেন, হ্যাঁ, তারপরে ওই যে চেহারাটা বললেন, একদম মিলে গেছে।
হুম হুম
আর আর বললাম যে বই পড়ার অভ্যাস, ধর্মবোধ, ধর্মের বই বা কালচার,
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভীষণ ধর্মপরায়ণ, ভীষণ ঠাকুর দেবতার প্রতি খুব মানে ভক্তি,
হুম এটাই কিন্তু বললেন দেখুন।
ঠাকুর দেবতার প্রতি খুব শ্রদ্ধাশীল, তাই তো?
হ্যাঁ
ভীষণ।
শ্রদ্ধাশীল।
স্যারের কথাগুলো একদম লেগে যাচ্ছে।
আচ্ছা দেখুন, এটা তো মাত্র আমি মাত্র আমি লগ্ন ধরে বললাম, আর কিছুই কিন্তু এখনও দেখিনি। এখন চার্টটা আনা হোক। দেখুন এতক্ষণ আমি জাস্ট এই পেজটার, এই পেজটা আছে, এই পেজটার একদম উপরে লগ্ন, এই লগ্নটা ধরে আমি এই লগ্নের নক্ষত্র ধরে যা যা বললাম মাত্র। এখন এই চ্যাপ্টারটা শুরু হচ্ছে। এখানে আমি এই যে ন্যাটাল চার্টটা পেলাম, এই ন্যাটাল চার্টটার মধ্যে দেখতে পাচ্ছি লগ্ন ধনু লগ্নে শনি, তৃতীয় রাহু, চতুর্থে মঙ্গল মাঙ্গলিক করেছে, ষষ্ঠে বৃহস্পতি, লগ্নপতি ষষ্ঠে। ভীষণভাবে জীবনে মানে কি বলবো, যেখানে যায় একটা অপোনেন্ট পার্টি সেখানে জুটে যায়, যে যাই করতে যায় একটা শত্রুতা বা একটা অপোজিশন বা একটা প্রতিদ্বন্দ্বিতা ওর সঙ্গে চলে। যেখানে যায় অনেক কষ্ট করে জিনিসটাকে অ্যাচিভ করতে হয়, পেতে হয়, তাই না?
কোম্পানিতে ওরকম করে আছে।
ওই দেখুন, যেখানে যা করে সেটা একটু বেশি কষ্ট করে করতে হয়, ওকে বেশি এফোর্ট, বেশি চেষ্টা দিয়ে খুব চাপের মধ্যে কাজকে বার করতে হয়, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ একদম স্যার, একদম ঠিক বলেছেন।
একদম। দেখুন তাহলে সপ্তমে কিছু নেই, অষ্টমে শুক্র, নবমে কেতু, দশমে বুধাদিত্য যোগ খুব সুন্দর জায়গায় হয়েছে, একাদশ দ্বাদশে, একাদশে কোনো গ্রহ নেই, দ্বাদশে চন্দ্র। এই যে দশমে রবি বুধ, এটা এত ভালো সাইন, এটা ন্যাচারালি আমি দেখেছি এরা সায়েন্স টাইন্স নিয়ে পড়লে বা সায়েন্টিফিক কোনো ম্যাটারে এগুলো জীবনে খুব ভালো হয় টেকনিক্যাল দিকে, এবং কর্মের দিক তো একদম গ্যারান্টেড, মানে কর্মাধিপ যোগ কর্ম জীবনে হবে, খুব ভালো কর্ম হবে। কিন্তু সবথেকে বড় জিনিসটা হচ্ছে এর চতুর্থে মঙ্গল, এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু ডিস্টার্ব, এবং মঙ্গল যে বুধকে দর্শন করছে, যার জন্য কর্মহানি যোগ, একটু কর্মের ক্ষতি হওয়ার টেন্ডেন্সি থাকবে, পারিবারিক দিকে কিছুটা অসুখী থাকতে হতে পারে, পারিবারিক দিকে কিছুটা ডিস্টার্ব থাকবে, সেটা নিজের দ্বারা না, ওয়াইফের স্বাস্থ্য খারাপ যেতে পারে, বিবাহটা একটু বিলম্বে হতে পারে, দেরিতে। বলুন কি করছে?
হ্যাঁ, ওর তো electrical engineer B Tech.
Electrical engineer, he is a engineer, তাই তো?
হুম engineer, হ্যাঁ।
He is an engineer.
হ্যাঁ
যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে উনি ইনি তাহলে টেকনিক্যাল সাইডেই রয়েছেন, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার টেকনিক্যাল সাইডে।
হ্যাঁ
এবার আমি যে পরের কথাগুলো বললাম ওগুলোকে ঠিক মিলল?
হ্যাঁ হ্যাঁ, সব মিলেছে স্যার। আমি এখন ওর একটু বিয়ের ব্যাপারে জানতে চাইছি আর কি।
বিবাহ বিলম্ব যোগ, এটাকে বলা হয় বিবাহে বিলম্ব যোগ। আমি বললাম যে বিবাহ হলে কিন্তু পারিবারিক দিকে একটু অশান্তিতে ভুগবে, আর বিবাহটা দেরিতে হওয়ার টেন্ডেন্সি থাকে। ঠিক কি ভুল?
হ্যাঁ, সেটাই ভাবছি স্যার, বিয়েটা মেয়ে পাচ্ছে না।
বিবাহ কি হয়নি?
না স্যার, মেয়ে, হ্যাঁ বিয়ে ওর হয়েছিল, সে মেয়ে, হ্যাঁ সে মেয়ে বাড়ি যা মানে যা গেছে আর আসেনি, আর সে অন্যত্র আবার বিয়ে হয়ে গেছে।
বিবাহ হয়নি? শুনতে পাচ্ছি না কথাগুলো।
মেয়ে চলে গেছে, বউ বউ চলে গেছে।
ও, আপনার ছেলে বিয়ে, বিয়েটা একটু দেরিতে হয়েছিল, ক বছর আগে বিয়ে হয়েছে?
হ্যাঁ, বাইশে হয়েছিল।
তাহলে দেরিতেই হয়েছে বিবাহটা, বিবাহের টাইম অনুযায়ী দেরিতে হয়েছে, একটু দেরিতে হয়েছে।
বিয়ে, হ্যাঁ বাইশে, হ্যাঁ দু বছর আগে হয়েছে।
তাহলে এইবার বাইশে হওয়ার পর থেকে এটা পঁচিশ সাল মাত্র পড়েছে, তাহলে দু বছরের মধ্যে ওয়াইফ ছেড়ে চলে গেছে বলছেন, আর আসেনি?
না না স্যার, ওর যা বিয়ে হয়ে যা গেছে, তারপরে ওখানে পড়াশুনো করছিল, বলছে পড়াটা কমপ্লিট, বিএড করছিল, বলছিল বিএড কমপ্লিট হয়ে গেলে যাবো, তারপরে আর আসে না।
হ্যাঁ,
তারপরে স্বেচ্ছায় ডিভোর্স দিয়ে দিয়েছে, হ্যাঁ, দিয়ে আবার অন্যত্র বিয়ে করে নিয়েছে।
আচ্ছা,
আচ্ছা,
ও বিয়েও করে নিয়েছে বউ অন্য জায়গায়।
ও তাহলে আমি কি বলেছি, পারিবারিক দিকে অশান্তি থাকবে, পারিবারিক দিকে কিন্তু ভালো যাবে না, আমি বলেইছি দেখে। দেখুন একটা কথা বলি, ওর কি ভাই বা বোন, মানে আমি এটা জাস্ট জিজ্ঞেস করছি, ভাই বা বোন কেউ আছে আপনার এই ছেলে?
না স্যার, ও একাই।
ঠিক আছে। এই যে দেখছেন এই থার্ড হাউসের এই ঘরে রাহু, শনির কুম্ভ রাশিতে রাহু কিন্তু মানে আত্মীয় স্বজন বিরোধিতা করায়। যদি অন্য কোনো ভাই বোন কাকা জ্যাঠা মানে মামা, হ্যাঁ না তা না, এইসব একটু ঝামেলা ঝঞ্ঝাট করায়, ঠিক আছে, আত্মীয় স্বজন বিরোধিতা করায় এবং নানা রকম শত্রুতা আনায়, এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ স্যার, একদম।
ব্যাস, এবার কি জানতে চাইছেন, বিবাহ আর হবে কি না?
হ্যাঁ হ্যাঁ স্যার, এটাই আমি জানতে চাই।
বিবাহ হবে কি না, কবে হবে, তাই তো? আমি প্রথম কথাই বলবো আপনাকে, ফার্স্ট আমার কথা হচ্ছে আপনি এই যে বিবাহের দোষটা এখানে রয়েছে এই জায়গাটাকে প্রথম কথা ঠিক করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেকেন্ড হচ্ছে এই যে নাইনথে কেতু এবং নাইন্থ লর্ড খুব সুন্দর জায়গা আছে, কিন্তু নাইনথে কেতু এই জায়গাটা ভালো নেই, অর্থাৎ যে কোনো জিনিসটা ভালোভাবে এগোবে, তারপর একদম সেটা যেন নষ্ট হয়ে যাবে, এই জায়গাটাকে ঠিক করুন। এবং বিবাহের জায়গা, আদার্স সব জায়গা ঠিক আছে, একটু নার্ভ ওরিয়েন্টেড প্রবলেমে ভুগবে, মধ্যে মধ্যে ব্যথা যন্ত্রণা গায়ে ব্যথা এগুলোতে ভুগবে, ঠিক আছে। বিবাহ হবে, বিবাহ দেখতে যা পাচ্ছি আমি এই সালে কিন্তু হওয়ার চান্স কম, দু হাজার ছাব্বিশের এপ্রিল মাসের পরে বিবাহের যোগ আবার রয়েছে, ঠিক আছে। কি বললাম, দু হাজার ছাব্বিশের এপ্রিল মাসের পরে বিবাহের
আচ্ছা স্যার।
পরের বছর, পরের বছর।
যোগ রয়েছে, হ্যাঁ পরের বছর বিবাহ হবে, এটা গ্যারান্টেড বিবাহ হবে। কিন্তু তার আগে এই যে দোষগুলো বললাম, ভাগ্যহানি দোষ, ভাগ্যহানি দোষ বলে, এবং তার সঙ্গে মানে ভীষণভাবে মাঙ্গলিক, এই জায়গাটাকে ঠিক করুন, ঠিক আছে।
ধন্যবাদ, শুনতে থাকুন। অ্যাস্ট্রোনেচার থেরাপি এত ডিটেলসে কিন্তু বলা সম্ভব, যেটা উনি বললেন, একদমই তো এটাই বললাম যে সম্ভব।
অ্যাস্ট্রোনেচার থেরাপি, এটা অ্যাস্ট্রোনেচার থেরাপি
আচ্ছা, আমরা কিন্তু ওই বাকি রাশিগুলো চটপট করে জানবো।
আমি একটু বলে দিই, বোধহয় টাইম কতটা আছে।
হ্যাঁ, হাতের সময় মোটামুটি কম।
আচ্ছা দেখুন, আমি বলে দিচ্ছি ধনু থেকে মিন, আমি বলেছিলাম দু হাজার পঁচিশ সাল কেমন যাবে ধনু রাশির এই দু হাজার পঁচিশ সালে। প্রথম কথা হচ্ছে ঢাইয়া পড়ছে, এই মার্চ মাসের পরে ঢাইয়া আসছে, ঠিক আছে, মার্চের পরে। তো ঢাইয়া আসলে পরে তখন কিন্তু নেগেটিভ যাদের কন্ডিশান ঢাইয়ার তাদের নেগেটিভ যাবে, যাদের পজিটিভ তাদেরকে পজিটিভিটি দিয়ে প্রচুর পয়সা করে দেবে। ধনু রাশিতে জানবেন ন্যাচারালি দু হাজার পঁচিশ সালটা ভালো মন্দের মধ্যে দিয়ে কাটবে। তবে এইটুক বলছি, এই সালটাতে ধনুরাশির ব্যক্তিদের মধ্যে অনেক কিছু দেখা যাবে যে ভালো শুভত্ব, নতুন কোনো কর্ম সম্ভাবনা, নতুন কোনো উদ্যোগ তারা নেবে এবং নতুনভাবে কিন্তু আবার তারা অনেক কিছু তৈরি করবে। ধনুরাশি হয়ে গেল। এবার আসছি মকর রাশিতে। মকর রাশিতে দেখতে পাচ্ছি যা, তাতে করে এই মকর রাশির কিন্তু অর্থনৈতিক একটু হানি হওয়ার সম্ভাবনা, অর্থাৎ এই জায়গাটাকে আপনারা খুব খেয়াল করে এগোবেন। একদিক থেকে দেখাচ্ছে প্রচুর আয় হবে, একদিক থেকে প্রচুর ব্যয় হবে। এই জায়গাটাকে আপনারা একটু ঠিক করে এগোবেন। এবং প্রত্যেকের বলে দিই, এই সময়টা কিন্তু অনেক সম্বন্ধ ভেঙে যেতে পারে, দুমদাম করে সম্বন্ধ রিলেশনগুলো ডিস্টার্ব হতে পারে। একটু সাবধানে চলাফেরা, কথাবার্তা একটু মার্জিতভাবে বলতে হবে, সুন্দর করে জীবনে এই সময়টা চলতে হবে। কুম্ভ রাশি, আমি মকর বলেছি, ধনু বলেছি, ধনু তারপরে মকর বললাম, মকর, এবার কুম্ভ রাশি।
হুম, ধনু বললেন, মকর বললেন,
এই কুম্ভ রাশিতে আসছি। কুম্ভ রাশির ওপরে দেখুন ঠিক মে মাসের আঠেরো তারিখের পরে কিন্তু আসছে এখানে রাহু, এবং কুম্ভ রাশিতে, কুম্ভ রাশির সেকেন্ড হাউসে পড়ে যাচ্ছে সেই সময় শনি মে মাসের আঠেরো তারিখের থেকে। তো এই যে টাইমটা আসবে, এই টাইমটা কিন্তু ভীষণভাবে আপ ডাউন করবে, সময়টা ভীষণভাবে আপ ডাউন আপ ডাউন চলতে থাকবে। মাথায় রাখতে হবে যে কোনোভাবে কোনোভাবে অর্থকে আপনারা মানে ড্রেনেজ করে দেবেন না, একটু চিন্তাভাবনা করে একটু ভালো লোকের পরামর্শ নিয়ে অর্থলগ্নি করতে হবে। পড়াশোনাও যারা করছো তাদেরকে কিন্তু একটু মাথা ঠান্ডা করে পড়াশুনো করতে হবে, কোনো ঝামেলা ঝঞ্ঝাটে মানে ঢোকা চলবে না। মীন রাশিতে, মীন রাশিরও সাড়ে সাতি এই সময় যাবে, কিন্তু মীন রাশির ক্ষেত্রে যা দেখতে পাচ্ছি তাতে বৃহস্পতির ঘর, এই ঘরটায় সমগ্রহ শনি আসছে, তার জন্য মেন্টাল সাইড থেকে কিছুটা মধ্যে মধ্যে আপসেট থাকতে হবে, ডিস্টার্ব থাকতে হবে। কিন্তু তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে পারিবারিক সুখ শান্তি কিন্তু অপর দিক থেকে বৃদ্ধিও হবে, ভ্রমণ হবে, মীন রাশিতে ভ্রমণ হবে। দেখুন, আমি সবসময় বলি মীন রাশিটা হচ্ছে একটু মৌন রাশি, এদেরকে যত কিছুই বলা হোক দেখবেন একটু একটু যেন কম কথা বলে, কিন্তু যখন বলবে তারা তখন রেগে গেলে তারা ভীষণ, কিন্তু তারা ন্যাচারালি অনেকক্ষণ সহ্য করে, কথাবার্তা একটু কম বলে। আর এই মীন রাশিকে বলবো, মীন রাশির দু হাজার পঁচিশ সাল কিন্তু অ্যাবাভ অল খুব একটা খারাপ যাবে না, কিন্তু চিন্তা ভাবনাকে খুব মানে সুন্দর করে করতে হবে, বসে ডিসিশান নিতে হবে, চলার ওপর ডিসিশান নেবেন না, খুব বসে ধীর স্থিরভাবে ডিসিশান নেবেন। এবার আমি আসছি, আর কেউ ফোনে বোধহয় আমি কালার নিয়ে একটু বলবো।
কালার না না হ্যাঁ কালার নিয়ে একটু আমরা শুরু করি।
দেখুন কালার নিয়ে বলি, মেষ রাশি দু হাজার পঁচিশে যদি আপনারা ডিপ হলুদ কালারটা বেশি ব্যবহার করেন খুব বেশি ভালো থাকবেন। মেষ রাশিতে লাল এবং হলুদ এই কালারটা বেশি ব্যবহার করবেন দু হাজার পঁচিশে। বৃষ রাশিতে আপনারা বেশি করে ইউজ করবেন যে কালার, সেটার নাম হচ্ছে সবুজ কালার, বেশি ইউজ করবেন বৃষ রাশির লোক।
মিথুন রাশির লোক ইউজ করবেন খুব বেশি করে নীল কালার, নীল কালার এবং সবুজ কালার। কর্কট রাশির লোক ইউজ করবেন বেশি করে গোলাপি কালার এবং তার সঙ্গে হালকা হলুদ বর্ণের কালার। সিংহ রাশির লোক খুব বেশি করে লাল কালারটা ইউজ করবেন দু হাজার পঁচিশে। কন্যা রাশির লোক আপনারা কি করবেন, সি গ্রিন কালার ইউজ করবেন, সি গ্রিন কালার এবং blue colour, dark blue colour use করবেন। কারা? সেটা হচ্ছে কন্যা রাশির লোক। তুলা রাশির লোক কী করবেন, আপনারা সিলভার কালারকে বেশি করে ইউজ করবেন, তার সঙ্গে হালকা সবুজ প্যারট গ্রিন যেটা সেটা ইউজ করবেন, যে কোনো সবুজ ইউজ করবেন, তার সঙ্গে সঙ্গে আপনারা একটু সাদা কালার মধ্যে মধ্যে ইউজ করবেন, ঠিক আছে। সিলভারটাকে বেশি করে ইউজ করবেন এবং আপনারা যে কোনো ব্লু ইউজ করবেন। দেখুন আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যক্তিরা ডার্ক হলুদ ব্যবহার করবেন, তার সঙ্গে রেড কালার বেশি ব্যবহার করবেন, রেড, ডিপ রেড। আচ্ছা, এবার আসছি ধনুরাশিতে। ধনুরাশির ব্যক্তিরা কি করবেন, আপনারা খুব বেশি করে হালকা হলুদ বর্ণ এবং আপনারা ধনুরাশির ব্যক্তিরা কিন্তু আপনারা রেড কালারটাও ব্যবহার করতে পারবেন, খুব ভালো এই সময়টা যাবে। তাহলে মকর রাশির ব্যক্তিরা আপনারা সবুজ কালার ব্যবহার করবেন, খুব বেশি খুব বেশি ভালো থাকবেন আপনারা। কুম্ভ রাশির লোকেরা আপনারাও সিলভার কালারকে ব্যবহার করতে পারবেন, তবে সিলভার কালারের থেকেও বেশি যেটা ভালো, খুব বেশি কাজ দেবে, সেটা হচ্ছে আপনারা হালকা বেগুনি বর্ণকে বেশি ব্যবহার করবেন। মীন রাশির ব্যক্তিরা হালকা হলুদ এবং আপনারা আপনারা লাল কালার খুব বেশি করে ব্যবহার, আপনারা হালকা, মীন রাশির ব্যক্তিরা হালকা হলুদ এবং গোলাপি বর্ণ বেশি করে ইউজ করবেন, হালকা হলুদ গোলাপি বর্ণ মীন রাশির জন্য। এই দু হাজার পঁচিশ আপনারা জানবেন এই রাশিগুলোকে বিশেষভাবে ইউজ করলে আপনারা অনেক বেটার থাকবেন, অনেক বেটার থাকবেন অবশ্যই, ঠিক আছে।
একদম একটা বন্ধু রয়েছেন, একটু নিয়ে নেবো আমরা চট করে।
নিশ্চয়ই নিশ্চয়ই, যদি নেওয়ার মতো হয় নিন।
একদম। হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ নমস্কার, আমি মাম্পি ঘোষাল দমদম থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমি আমার সম্বন্ধেই জানবো।
আচ্ছা, অনুষ্ঠান দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়।
ডেট অফ বার্থ বলুন।
আর দশই জানুয়ারি উনিশশো পঁচাশি,
সময় কি?
বিকেল পাঁচটা।
কোথায়? দমদম?
না, Calcutta য়।
দাঁড়ান, বিকেল পাঁচটা বললেন না?
হ্যাঁ,
দমদম।
Calcutta য় জন্ম। Calcutta য় কোথায় জন্ম আপনার?
এনআরএস হসপিটালে।
আচ্ছা,
আচ্ছা, সেই বারটা কী ছিল ম্যাডাম? আমার চোখের সামনে আছে বারটা, একটু বলুন কী ছিল
আপনার জন্মবার কি?
আপনার জন্মবার?
বৃহস্পতিবার।
ওকে, ঠিক আছে। দেখুন আমি এবার এটার চারটা ইন্টারনাল ঢুকছি। মিথুন লগ্ন পঁচিশ ডিগ্রি চোদ্দ মিনিটে পুনর্বসু নক্ষত্র এই, এবং রাশি হচ্ছে গিয়ে সিংহ রাশি, মঘা নক্ষত্র, কেতুর নক্ষত্র পেয়েছেন জন্মকালীন।
হ্যাঁ।
মিথুন লগ্নে আপনি পুনর্বসু নক্ষত্র যত ডিগ্রিতে পেয়েছেন, আপনার মধ্যে ধী শক্তি, চেতনা শক্তি ভীষণ ভালো থাকবে। আপনি ন্যায় নীতি বা নীতিজ্ঞান এবং আপনার মধ্যে ভীষণ কি বলবো মানে অন্যের প্রতি উপকার করার মেন্টালিটি ভীষণভাবে রয়েছে। আপনি ব্যক্তিটা এমনই একজন যে নাকি প্রচুর পরিমাণে মানে মিশতে ভালোবাসেন, কিন্তু আপনার একটাই নেগেটিভিটি যেটা থাকবে সেটা হচ্ছে আপনি যত সহজভাবে মিশবেন তত কিন্তু শত্রুতার শিকার হবেন। অনেক কথা বলে ফেললে আপনি দেখবেন সেখান থেকে আপনারা মানুষ আপনার কিন্তু ঠিক আপনার উইক পয়েন্টটা বার করে আপনাকে আঘাত করছে মনে, এটা হচ্ছে নেগেটিভিটি। এই লগ্নে যদি এই নক্ষত্র থাকে, ভুল কি ঠিক বলুন?
ঠিক। একদম একদম ঠিক।
ঠিক বলছি?
যা বললেন ঠিক বললেন আপনার জন্য আপনার আচ্ছা,
একদম ঠিক বলছেন, একদম ঠিক।
এবার আমি চারটার ইন্টারনাল সাইডে ঢুকছি। এরকম এরকম লগ্নে এই নক্ষত্র থাকলে তারা মিষ্টি খেতে খুব ভালোবাসে, মিষ্টি জাতীয় আহার খুব ভালোবাসে,
<chuckles>
তাই তো?
মানে আপনার হাসিটা খুব মনে হলো যে সত্যিই তাই।
হ্যাঁ।
ভীষণ ভালো মিষ্টি খেতে ভালোবাসেন। মিথুন লগ্নে তৃতীয়ায় চন্দ্র, ষষ্ঠে শনিকেতু, সপ্তমে রবি বুধ বুধাদিত্য, অষ্টমে বৃহস্পতি, সপ্তমপতি দশমপতি চলে গেছে, শুক্র মঙ্গল হচ্ছে নবমে, দশমে একাদশে কিছু নেই, দ্বাদশে রাহু। দেখুন এইরকম থাকলে ন্যাচারালি তারা সায়েন্টিফিক দিকে অনেক এগিয়ে গেলে ভালো। কর্মে কিন্তু কর্মহানি যোগ রয়েছে, কর্মপ্রাপ্তি হবে কিন্তু কর্মপ্রাপ্তি হয়েও জীবনে কর্মটা চলে যেতে পারে, সাবধান। এই এই চার্টটার জন্য নবমে শুক্র মঙ্গল খারাপ না, কিন্তু পারিবারিক দিকের কিছুটা ক্ষতি। আপনার চার্টের মধ্যে দেখতে পাচ্ছি বুধটা নাশভাবে গেছে, তার জন্য শরীরটা খুব একটা ভালো থাকে না, চোখের প্রবলেম আসতে পারে। চোখের প্রবলেম অলরেডি আপনার আছে, চোখে চশমা আছে আপনার।
একদম। একদম।
হুম হুম
হ্যাঁ বলুন, আমি যে কথাগুলো বললাম ঠিক না ভুল?
একদম ঠিক বলছেন।
কর্ম করছেন,
হ্যাঁ হ্যাঁ।
কর্মটা কি ডিস্টার্ব যাচ্ছে বা গেছিল?
মানে একটু ডিস্টার্বই বলতে পারেন আর কি।
হুম
কর্মের জায়গাটা খুব বেশি ভালো লাগে না আপনার কাছে,
না না না।
হুম
রাইট? আমি কর্মহানি যোগ বলেছি, ছেড়ে দেওয়ার কোনো পরিকল্পনা হয়েছিল কোনোবার?
মানে মাঝে মাঝে এত ডিস্টার্বড হয় মনে হয় সেটাই করি, কিন্তু করতে পারি না।
হ্যাঁ দেখুন, এই হচ্ছে অ্যাস্ট্রোনেচার থেরাপি যেটা বলছেন, Exactly
মনে হয় ছেড়ে দিই। তাহলে it is astrology therapy. কর্ম চলে যাওয়ার যে কর্মহানি যোগ, মানে আপনার মনে মনে উদয় হয় যে আমি কর্মটা ছেড়ে দিই, তাই তো?
একদম, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এইখানে আপনার অষ্টম নবমপতি শনি ষষ্ঠে গেছে, যার জন্য কি হবে বলুন তো, আপনার ভাগ্যটা এমনি সুপ্রসন্ন, কিন্তু ভাগ্যের জায়গাটা এমনই না, মানে আপনি অনেক চেষ্টা করেন কিন্তু যতটা পান সেটা আশা, মানে আপনি আশাহত হন।
হুম। একদম ঠিক।
বিবাহ হয়েছে?
না, ওইটাই আর কি প্রবলেম, যে অনেক চেষ্টা হচ্ছে তবুও হচ্ছে না।
বিবাহটা হয়নি, কি করে হবে ম্যাডাম?
হ্যাঁ।
এখানে তো সপ্তমপতি অষ্টমে গেছে, তার সঙ্গে সঙ্গে একটু ডিস্টার্ব আছে এখানে চার্ট, এটাকে ঠিক করান, ঠিক করান, বিবাহ হবে।
একদম
আমি আমি চ্যালেঞ্জ দিচ্ছি, বিবাহ হবে, অবশ্যই ভালো জায়গায় হবে। একটু ঠিক করতে হবে, জায়গা ঠিক করতে হবে।
অবশ্যই তাই, একেবারে। আজকে আর আমাদের হাতে সময় একদমই নেই। চোদ্দ তারিখ কিন্তু শিলিগুড়ি চেম্বার রয়েছে ওনার, এবং একুশে জানুয়ারি রয়েছে বারাসাত, আঠাশে জানুয়ারি হাওড়া।
আগামীকাল শিলিগুড়ি, আগামীকাল শিলিগুড়ি।
আগামীকাল চোদ্দ তারিখ Siliguri, twenty first Barasat, twenty eight Howrah, থার্টিয়েথে Bardhaman and Bolpur এবং থার্টি ফার্স্টে কাটোয়া। অনেক ধন্যবাদ জানাবো দাদাকে আবারও অনুষ্ঠানে, এবং ধন্যবাদ আপনাদের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার।